ও উনাইশের এলাকার ভাই বাবারা, আল্লাহর ওলি হাফেজ কারি শাহ আব্দুল্লাহ গাজীপুরী বাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ভারত থেকে বাংলাদেশে ভ্রমণ করেছেন। তিনি ভারতে গাজীপুর শহর যেখানে ওনার বাড়ি, সেখান থেকে তিনি দাউদকান্দি তিনি আসলেন। ওই ওখান থেকে তিনি তিনি যখন সেখানে অবস্থান নিলেন, সেখানে ওনার একজন তরিকতের পীর সাহেব রয়েছে, সেখান থেকে ওনাকে একটা নসিহত করলেন, এ আব্দুল্লাহ, তুমি এখানে থাকার প্রয়োজন নেই, তোমাকে আমি একটা গাড়ি দিয়ে দিলাম, গরুর গাড়ি। তুমি এই গরুর গাড়িতে সওয়ার করে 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 তুমি কুমিল্লার দিকে রওনা হয়। এই গাড়িটা যেখানে গিয়ে থেমে যায় সেখানে তোমার অবস্থান, তোমার আস্তানা সেখানে তৈরি হয়ে যাবে। কে হুকুম করেছে? ওনার তরিকতের একজন পীর সাহেব, যে তুমি এই গরু গাড়ি দিয়ে যাও, এই গরু গাড়ি যেখানে গিয়ে থেমে যায়, যেখানে গরু গাড়ির চাকাটা একটু ঢাবিয়ে যায়, সেখানে তুমি মনে করো তোমার আস্তানা, তোমার সেখানে মাজার, তোমার সেখানে খানকা শরীফ হয়ে যাবে। আর জোর কর না সুবহানাল্লাহ। আমার গাজীপুরি বাবা যখন ওই গরু গাড়িতে চড়ে যখন তিনি কুমিল্লা শহর দিয়ে যখন দারোগা বাড়িতে আসলেন, সেখানে আসার পরে ওই যে পীর মুর্শিদ বলেছিলেন যে তোমার গাড়িটা, গাড়ির চাকাটা যেখানে ডেবে যাবে সেখানে তোমার আস্তান হয়ে যাবে। সেখানে যাওয়ার পর সেখানে ওই গরুর গাড়ির সেই চাকাটা সেখানে ঢাবিত হয়ে গেল। এখানে আল্লাহর ওলিরা যেটা বলে সেটা সত্যি হয়ে যায়। জোর কোন ঠিক না ব্যাঠিক? আর জোর কোন ঠিক কিনা? এখানে বলা হয়েছে আল আউলিয়া কারামাতুল হক, আল্লাহর ওলিদের কারামত সত্য। জোর কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা তারা জবান দিয়ে যেটা বলে আমার আল্লাহ সেটাকে কবুল করে। তারা কুদরতি হাত দ্বারা যেটাকে ধরে সেটা আমার আল্লাহর কুদরতি হাত হয়ে যায়। তারা পা দিয়ে চলে, সেই পাটা আমার আল্লাহ পাকের কুদরতি পা হয়ে যায়। আর জোর কোন সুবহানাল্লাহ। আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, দেখবেন আল্লাহর ওলিদের দরবারে যখন যান, আসর নামাজের পর আল্লাহর ওলিরা তারা আসন নিয়ে সেখানে দেখবেন মাঠের মধ্যে কিংবা মাঠের একটা সাইডের মধ্যে বসে থাকে, চেয়ারের মধ্যে আল্লাহর ওলিরা বসে থাকে, আর মানুষগুলো আসর পরে এসে এসে তাদের কাছ থেকে দোয়া নিয়ে যায়। ঠিক না বা ঠিক? আর জন্য ঠিক না? দেখবেন আল্লাহর ওলিরা বেশিরভাগ আসরের পরে এই একটা এমন একটা সময় সেখানে এই মাজারের সামনে কিংবা ওনার খানকা শরীফের সামনে একটা চেয়ার নিয়ে আসন নিয়ে বসে থাকে, আর দলে দলে মানুষ এসে ওনাদের কাছ থেকে দোয়া নেয়, ওনাদের কাছ থেকে ফয়েজ নেয়, তার জন্য সুবহানাল্লাহ জোরে কর। আমার গাজীপুরি বাবা তিনি যখন চেয়ারের মধ্যে আসনের মধ্যে বসে পড়লেন, আপনারা জানেন দরবারের মাজারের সামনে একটা পুকুর আছে না নাই? জোরকন আছে না নাই? আমার গাজীপুরি বাবা দেখতে পেলেন ওই পাশ দিয়ে ওনার একজন ভক্ত, ওনার একজন মুরিদ একটা লাউ নিয়ে আসতেছেন। মারহাবা জোরকন। পীর মুর্শিদের জন্য কি আনে? লাউ হাদিয়া। জোরকন কি আনে? আমরা গরু নেই, মহিষ নেই, নেই কি নেই আল্লাহ ওলির দরবার, আমাদের পীর মুর্শিদের দরবারে হাদিয়ে নিয়ে যায়, এগুলা খেয়ে অন্যান্য মুরিদরা কি করবে? তারা সেখানে তৃপ্তি লাভ করবে। জোরগণ ঠিক না ঠিক? আর জোরগণ ঠিক কিনা? আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, গাজীপুরি বাবা এবার ওই মুরিদকে ডেকে বলল, ও আমার মুরিদ ভক্ত গো, তুমি যে লাউটা এইভাবে নিয়ে আসো, না না না, এই লাউ তো আমার নবীর সুন্নত। আপনারা জানেন লাউ, লাউ যদি কেউ তরকারি ফাঁক করে খায়, এটা খাওয়া আমার নবীর সুন্নত। আর জোরে কোন সুবহানাল্লাহ। লাউ খাওয়া এগুলো নবীজির সুন্নত, কিন্তু এই লাউটা তিনি যে এইভাবে ঢাকায় ধরে ধরে নিয়ে আসতেছেন, আমার গাজীপুর বাবা দেখেন আমার নবীর সুন্নতের প্রতি কেমন ওনার আগ্রহ ছিল। তিনি ডাইরেক্ট বলতেছে যে এইটা তুমি এভাবে আনবা না, এটা আদবের কি বরখেলাপ হচ্ছে, তুমি এই লাউটা তুমি কাঁধে করে তোমার বাচ্চাকে যেভাবে তুমি কোলে নিয়ে নিয়ে আদর করে মহব্বত করে তুমি নিয়ে যাও, এই লাউটা আমার নবীর সুন্নত, এই লাউটাকে তুমি কখনো অবহেলা করে আনতে পারো না, তুমি এই লাউটাকে কোলে করে আমি আমার দরবার নিয়ে আসো। আর জোর করে না সুবহানাল্লাহ। এবার যখন নিয়ে আসা হলো, ওই লাউ লাউটা যখন কাটা হলো চামড়াগুলো, গাজীপুর বাবা বললে এমন জায়গায় ফালাইবা যেখানে কোনো পানি বা যেখানে কোনো খারাপ কোনো কিছু স্পর্শ না করে। ওই মুরিদ তাই করলো, কিন্তু দেখা গেল ওই লাউ এমন ভাবে তিনি দরবারের সমস্ত মুরিদের কাছে বন্টন করে দিলেন। ওই লাউ খেয়ে অনেক মানুষের রোগগুলি শিফা হয়ে গেল। যেরকম সুবহানাল্লাহ। তাহলে এই যে আমরা গাজীপুর বাবা থেকে একটা শিখছি, যদিও তিনি নেই, উনি সুন্নতের প্রতি কত ওনার আগ্রহ ছিল, এই লাউ খাওয়া নবীজির সুন্নত, সেই সুন্নতকে অবহেলা করো, এটা আমার গাজীপুর বাবা সহ্য করে। এই লাউটা তিনি মহব্বত করে আনার জন্য বলেছেন। তাই আমরা নবীর সুন্নতকে মানতে রাজি আছি নাই? জোরে রাজি আছি নাই? আল্লাহ পাক আল্লাহর ওলির উসিলা দিয়ে যারা আমাদেরকে কবুল করে এবং আমরা যেন আল্লাহর ওলি আমজাদ শাহ ফকির রহমতুল্লাহ আলাইহির খাতিরে আল্লাহ পাক যেন দুজনে আমাদেরকে কামিয়াবি দান করে, সবাই বলেন আমিন। সকল কাছে দোয়া আছে, এখানে বিদায় নিচ্ছি। আমার অসমস্ত আলোচনা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।